তো হ্যালো, এই কদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, তেমনই আজকে সন্ধ্যের দিকেও একটু বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টির দিনে গরম গরম চা আর পকোড়া খেতে সবারই মন চায়, তেমনই আমারও খেতে ইচ্ছা হলো। কিন্তু আজকে পকোড়াটা তো হয়নি, হয়েছে পেঁয়াজি। আর এই দেখো চাটা ফুটেও গিয়েছে। আমি এবার চাটাকে ঢেলে নেব একটা কাপের মধ্যে, ঢেলেও নিলাম। আর এই দেখো পেঁয়াজ কাটাও হয়ে গিয়েছে। পেঁয়াজটার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে মা ভালো করে মাখিয়ে নিচ্ছে। পরিমাণ মতন বেসন আর একটু জল দিয়ে এবার মা এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমিও সেই ফাঁকে গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি আর কড়াটাকে বসিয়ে তেলটা গরম হতে দেব। এবার তেলটা গরম হয়ে গেছে, তাই আমি পেঁয়াজিগুলো ভালো করে শেপ দিয়ে একটার পর একটা ছেড়ে দিলাম। এবার দেখছি একটু উল্টে নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেছে, তাই উল্টে নিলাম। এবার দেখো সব করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বোনও খেয়ে রিভিউ দেবে।